বনেটে ফুলের মালা, মাথায় হুটার, বরের গাড়ি না অ্যাম্বুলেন্স, প্রথম দেখায় এমন সংশয় তৈরি হতেই পারে। তবে মালা আর হুটার দুটোই যে একই গাড়িতে দিব্যি মানানসই, সেটা বোঝা যাবে সুনীতবাবুর সঙ্গে আলাপ হবার পর। দুর্গাপুরের বাসিন্দা সুনীতের নেশা গাড়ি চালানো। সে নেশা অনেকেরই থাকে, নতুন কিছু নয়। কিন্তু যেখানে আর সকলের থেকে সুনীত আলাদা, তা হলো ড্রাইভিংয়ের সময় সুনীতের গাড়ির অভিমুখ। এক কথায় সুনীতের নেশা রিভার্স ড্রাইভিং। হ্যাঁ, যেভাবে গাড়ি ব্যাক করে ঠিক সেভাবেই উল্টো মুখ করে গাড়ি চালাতে ভালোবাসেন সুনীত। মজা করে বলা যেতেই পারে ব্যাক গিয়ারে এগিয়ে যাওয়া। দেখলে মনে হবে পিছোচ্ছেন, আসলে কিন্তু উল্টোটাই। দুর্গাপুরের আটারিয়াল রোডে বাড়ি সুনীতের। বাড়িতে স্ত্রী আর এক মেয়ে ছাড়াও রয়েছেন বৃদ্ধ বাবা। অসুস্থতায় তিনি শয্যাশায়ী থাকেন বেশিরভাগ সময়ই। সুনীত কিন্তু নিজে হাতেই দেখভাল করেন বাবার। পেশাদারিভাবে গাড়ি চালানো শেখান। এই হলো সুনীতের আদত পরিচয়। কিন্তু সেই ছোট্ট গণ্ডির পরিচিতি ছাড়িয়ে এত রকম অসুবিধে পার করে সুনীত নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এক অন্য আকাশে।
আমার একটি মোটর ট্রেনিং স্কুল আছে। প্রথম আমার আইডিয়াটা আসে সোজা রাস্তায় শেখাতে শেখাতে পিছন দিকেও মানুষকে গাড়ি চালানো শেখাতে হয়। তো শেখাতে গিয়ে যখন মনে হয়েছিল যে পিছন দিকে গাড়ি আমি কতটা চালাতে পারি সেটা দেখার জন্য আমি নাইনটিন নাইনটি নাইনে kolkata দুর্গাপুর থেকে বর্ধমান ডিস্ট্রিক্টের একটা প্রোগ্রাম আমি রিভার্স ড্রাইভে করেছিলাম। সেটা প্রথম যেটা সেটা ছিল বাহাত্তর কিলোমিটার।
পরের বছর দু হাজার সালে kolkata থেকে বর্ধমান, দু হাজার ছয়ে বোলপুর থেকে গাড়ির পিছু ডাকে সাড়া দিয়ে সটান ভারত বাংলাদেশের পেট্রাপোল সীমান্ত। তার পরের বছরই দুর্গাপুর থেকে ভারত পাকিস্তান ওয়াঘা সীমান্ত ছুঁয়ে এসেছেন ব্যাক গিয়ারে। নাম উঠেছে লিমকা বুক অব রেকর্ডসে। দু হাজার নয় সালে হাতে এসেছে জাতীয় রেকর্ডের অনন্য সম্মান।
Kolkata to Wagah border, Punjab in the Fiat car. He was flagged off from Kolkata on March eleventh, two thousand seven and twelve noon by Subhash Chakraborty, Transport and Sports Minister, West Bengal. They reached Wagah border on March seventeenth, two thousand seven at four P M. He covered the entire distance in the seven days with actual driving time of sixty-two hours five minutes. The expedition with the message of the road safety was sponsored by Durgapur Steel Plant.
এছাড়াও কপিল দেব থেকে সচিন হয়ে সৌরভ, অমর্ত্য সেন থেকে মান্না দে হয়ে শ্যাম বেনেগাল, নানা জগতের দিকপালদের সান্নিধ্যে এসেছেন সুনীত উল্টো মুখে গাড়ি চালানোর দৌলতেই। কিন্তু নেশা নাছোড় বান্দা। সুনীতের এবারের লক্ষ্য ব্যাক গিয়ারে দুর্গাপুর থেকে মুম্বাই। দীর্ঘ আটাশ বছর পর ফের ভারতের হাতে উঠেছে ক্রিকেট বিশ্বের সেরার শিরোপা। আর সেই জয়ে সচিনের অবদান নেহাত কম নয়। তাই প্রায় তিন দশককে ফিরে দেখার পিছুটানেই খানিকটা যেন রিভার্স ড্রাইভ। সেই সঙ্গে মুম্বাই পৌঁছে মুখোমুখি সচিনকে অভিবাদন জানানোর স্বপ্নও রয়েছে সুনীতের মনে। সচিনের লড়াকু মানসিকতার সঙ্গে সুনীতের নাছোড়বান্দা মনোভাবের কোথাও যেন এক চিলতে হলেও মিল পাওয়া যায়। তবে গিনেস বা সচিনের মতো উচ্চাকাঙ্ক্ষার পাশাপাশি পথ দুর্ঘটনা রোধে একটি সোজা সাপটা বার্তা ভারতবাসীর কাছে তুলে দিতে চান সুনীত। তার মুখ থেকেই শোনা যাক সে কথা।
গাড়ি চালানো যেটা ভালো লাগে বা যে মেসেজ, সেটা যদি সাধারণ মানুষ সোজা রাস্তায় এভাবে ব্যাপারটা দেখে যে গাড়ি সাইন সিগন্যাল মারলে সোজা রাস্তায় গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হওয়াটা প্রশ্নই নয়, আমাদের এই পেছন দিক থেকে চালানো দেখে তাদের কাছে একটা ইন্সপিরেশন আসবে, অ্যাক্সিডেন্ট শিওরলি মিনিমাইজ এবং কোনো রকম দুর্ঘটনা ঘটবে না।
দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামের মুখ থেকে সুনীতের ব্যাক সফর শুরু। অনেকেই এসেছিলেন তাকে শুভেচ্ছা ও আগাম অভিনন্দন জানাতে। সেসবের পালা চুকিয়ে দিন তিনেকের রসদ সঙ্গে নিয়ে রওনা হলেন সুনীত ও তার সঙ্গীরা।
ছ নম্বর জাতীয় সড়ক ধরে প্রায় আড়াই হাজার কিলোমিটার reverse gear এ যাওয়া ও আসা কম কথা নয়। তার উপর গাড়ির গতিও কম বেশি সত্তরের ওপরেই থাকছে, তাই মাথায় হুটার। আর এমন অভিনব সফরে বেরোলে একটু সাজতে হয় বই কি, তাই ফুলের মালা। এবার বোধ হয় গোটা ব্যাপারটা খুব একটা বেমানান লাগছে না। প্রথমেই ভরপুর তেল নিয়ে নেওয়ার পালা। আর পাঁচটা গাড়ির মতোই পাম্পে এসে দাঁড়ালো সুনীতের গাড়িও, কেবল পিছন দিকে মুখ করে, এই যা তফাৎ। দুর্গাপুর শহরের অনেকেই সুনীতকে চেনেন, তার কীর্তির কথাও অজানা নয়। তা সত্ত্বেও বেশ কিছু মানুষ কিন্তু হাঁ হয়ে যাচ্ছিলেন এই ব্যাপার স্যাপার দেখে। মুম্বাই ছুতে হলে পাড়ি দিতে হবে প্রায় আড়াই হাজার কিলোমিটার পথ। তবে কাজটা যতখানি সোজা মনে হয়েছিল ততটা কিন্তু নয়। কাঠফাটা গরমে জানলা খোলা গাড়িতে ক্রমাগত পিছন দিকে নজর রেখে দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যাওয়ার জন্য যে মনোসংযোগ লাগে সুনীতের সেটা রয়েছে বলেই বাঁচোয়া। কিন্তু নাছোড়বান্দা গরমের চোটে কাহিল সহযাত্রীরা। একজন তো মাঝপথে রীতিমতো অসুস্থই হয়ে পড়লেন। না, তাতে অবশ্য যাত্রা থামেনি। ও হ্যাঁ, এই বেলা বলে নেওয়া ভালো, সুনীতের সঙ্গে কিন্তু কোনো রুট ম্যাপ নেই। পরিকল্পনা একটা আছে ঠিকই, কিন্তু অত আটঘাট বেঁধে কাজ করার লোক সুনীত নন। তার মনে হয়েছে যাবেন, গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছেন। সঙ্গে দু একজন বন্ধু আছেন বটে, কিন্তু সফরের রাস্তা সুনীতেরই হাতে। তবে স্টিয়ারিং থাকলেও হাতে রুট ম্যাপ নেই, ফলে কোথায় খাওয়া দাওয়া হবে বা রাতে কোথায় থাকা হবে ঠিক নেই সে ঠিকানাও। আছে কেবল পিছিয়ে এগিয়ে যাওয়ার জেদ। রাস্তায় কিছু হলে দেখা যাবে তখন। শহরের সীমানা ছাড়াতেই রাস্তার অন্য চেহারা। যথেষ্ট গতিতেই গাড়ি চালিয়ে চলেছেন সুনীত। বিকেলের আলো আকাশে থাকতে থাকতেই ঝাড়খণ্ডে ঢুকে পড়ল গাড়ি। আর ঢুকে পড়তেই হঠাৎ করে বদলে গেল দৃশ্যপট। দূরে আবছা নীল ছোট ছোট পাহাড়ের সারি, আর দুপাশে হালকা শালের বন। এ যেন সেই বিভূতিভূষণের আরণ্যক। তবে সেদিনের আরণ্যকের অরণ্যই আজকের জঙ্গলমহল। হঠাৎ করে বেরিয়ে আসা দাঁতাল হাতির থেকেও মানুষ এসব এলাকায় ভয় পায় মানুষকেই বেশি।
মাওবাদী অধ্যুষিত এলাকায় দুপুরের পর বিশেষ চলাফেরা করে না কেউ। সুনীত কিন্তু নির্ভয়ে সেসব এলাকার উপর দিয়ে চালিয়ে চলেছেন। স্থানীয় বাসিন্দাদের অনেকেই সাবধান করেছিলেন, যেতে সাফ বারণই করেছিলেন কেউ কেউ, কিন্তু নিজের নেশার মতোই সুনীত নাছোড় বান্দা। সঙ্গীদের মধ্যে ভয় যে একেবারে ছিল না তা নয়, তবে দূর পাহাড়ের রূপ আর বয়ে চলা তীর নদীর শব্দে ভয় কেটে যাচ্ছিল অনেকটাই। খোলা রাস্তায় বাঁকের পর বাঁক পেরিয়ে হাওয়ার বেগেই রিভার্স ড্রাইভে যাচ্ছিলেন সুনীত। অসুবিধে হচ্ছিল হুটহাট লোকালয়ে ঢুকে পড়ে, তবে সুনীতের পাকা হাত এক মুহূর্তের জন্যও কাঁপেনি। পাহাড় শুরু হতে চোখ জুড়িয়ে যাচ্ছিল বটে, কিন্তু খাদের ভয় কিছু কম ছিল না। একপাশে বেশ খাড়াই খাদ, আরেকদিকে নানান যানবাহন। এদিকে বিকেল গড়িয়ে সন্ধে পেরিয়ে রাত নামছে। এই বিপজ্জনক পথে গাড়ি চালাতে ভয় পান বহু দড় চালকই, কারণ প্রতি পদে রয়েছে দুর্ঘটনার আশঙ্কা। কিন্তু সুনীত যথারীতি স্টেডি। দিনের বেলা তো বটেই, রাতেও। সাধারণ চালকদের অনেকেই অন্ধকারে এই বিপদসংকুল পথে গাড়ি চালাতে চান না। সুনীত ঠিক উল্টো। হাইওয়ের নিশ্ছিদ্র অন্ধকার, তার উপর বেয়ারা রাস্তা আর ট্রাফিক জ্যাম কাটিয়েই জারি থাকল সুনীতের রিভার্স সফর। রাতে কয়েক ঘন্টা মাত্র চোখের পাতা এক করে ভোর হতে না হতেই পুরো দমে আবার চলা শুরু। তেল কমে এসেছে অনেকটাই, কাছে পিঠে কোথাও পেলেই নিয়ে নিতে হবে। ছত্তিশগড়ে পড়তেই রাস্তা বেশ মসৃণ, তাই গাড়ির গতিবেগ অনেকটাই বাড়াতে পারলেন সুনীত। চারপাশের দৃশ্যও বেশ। ভাষা বদলে গেছে বহু দূর হলো, কিন্তু একটা ব্যাপার সর্বত্রই এক, সেটা হলো সুনীতকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ।
दुर्गापुर गुडरिया। चलो बेस्ट ऑफ लक। कोई प्रेस में है क्या आप?
पत्रकार लोग भी हैं।
काम करो नहीं, दरवाजा बंद करो, थोड़ा थोड़ा सा आगे आ जाओ, आगे आ जाओ, आगे आ जाओ, इधर सामने सामने आ जाओ, ऐसे
যেখানেই যখন গাড়ি থেমেছে মানুষজন ঘিরে ধরেছেন সুনীতকে, প্রশ্নের পর প্রশ্ন করেছেন, উত্তর শুনে অভিবাদনে ভরিয়ে দিয়েছেন সকলেই। আর সেই শুভেচ্ছাকে পাথেয় করেই সাহসী পায়ে এগিয়ে গেছেন সুনীত।
दस किलोमीटर आपकी ये गाड़ी के पीछे थे और हमने देखा ड्राइविंग अच्छी है, बराबर साइड से गाड़ी चला रहे और सही में ये विक्रम है, ये इसकी गिनीज बुक में नाम नोंदने को ही होना, ये भाई का, ये ड्राइवर का।
ऐसा आपको लगता है कि सामने ट्रेनिंग है और चला रहे हो गाड़ी, ये तो पहली बार देख रहे हैं ऐसा।
क्योंकि मैं पाँच किलोमीटर से अपनी कार इनके पीछे पीछे ला रहा हूँ तो मेरी कार की स्पीड सौ दिखा रही है। अभी तक मैंने इतनी फास्ट रिवर्स कार चलाते हुए किसी को देखा ही नहीं।
मैं एक ड्राइवर हूँ तो मैं महसूस कर सकता हूँ कि वहाँ से यहाँ आना, वो भी रिवर्स ड्राइविंग में, तो बड़ी बात है, ये आसान बात नहीं है। और सच में ऐसा सोच के भी गर्व हो रहा है कि हमारे देश में ऐसे लोग भी हैं, हाँ, कि आगे से रेस तो कोई भी जीतता है, लेकिन reverse gear में भी रेस जीतने वाले हैं।
তবে পায়ে সাহস থাকলেও সুনীতের ঘাড় এবার কষ্ট দিচ্ছিল তাকে। টানা দুদিন ধরে পিছনে তাকিয়ে থাকার কারণেই তার ঘাড়ে শুরু হলো অসহ্য ব্যথা। কিন্তু ওই যে সুনীত থেমে যাবার মানুষ নন, তাই পথের দাবি তার কাছে সবার আগে। অসহ্য গরম ছিল গোটা রাস্তায়। নাগপুরের পর হঠাৎই নামল বৃষ্টি। ফোঁটা ফোঁটা নয়, রীতিমতো ঝাপসা করা মুষলধার। ওয়াইপারের ছন্দ গেঁথে নিয়ে এগিয়ে চললেন সুনীত।
রোদ থেকে বৃষ্টি, ভোর থেকে রাত, থামেননি খুব বেশিবার। মাঝে মধ্যে হাত পা ছাড়িয়ে নেওয়া বা চা জলখাবারের ছোট্ট ব্রেক। তবে দুপুরে বা রাতে কবজি ডুবিয়ে খেতে বাদ রাখেননি কেউই। বাঙালি খাবারের পাট তো চুকে গেছে রাজ্যের সীমানা ছাড়াতেই, তবে রাস্তার ক্লান্তিতে খিদেও দ্বিগুণ। তাই ভিন রাজ্যের খাবার দাবারও খুব তৃপ্তি করে খেলেন সকলে। বাকি সময়টা পিছন দিকে মুখ করে সামনে এগিয়ে চলার অক্লান্ত দৌড়। পথে পড়েছে সাত সাতখানা পাহাড়ের অপরূপ দুর্গম সৌন্দর্য, পড়েছে দরাজ নদীর বুকে সাহসী বাঁধ। হঠাৎই চোখে পড়ল মিষ্টি আঙুরের ক্ষেত। দীর্ঘ সফরের অবসাদ থাকা সত্ত্বেও আঙুরের ক্ষেত দেখে চাঙ্গা হয়ে উঠলেন সকলে। অনেকটা পথ পেরিয়ে শেষমেশ মুম্বাই। শেষমেশ বললেও শেষ হলো না এখানে। মুম্বাইয়ের ট্রাফিক পৃথিবী বিখ্যাত। সেই নাগপাশের মধ্যে দিয়ে রিভার্স ড্রাইভিং যে কি জিনিস হতে পারে সুনীত তা দেখালেন। কেবল মুম্বাইয়ের নয়, এভাবে সফরের লক্ষ্যে এসে সুনীত এক অন্য মাইল ফলককেই ছুঁয়ে ফেললেন। ফেরার পথে সকলেই একটু হাত পা ছাড়া মেজাজে। অপরূপ সৌন্দর্যময় পাহাড়ের হাতছানি উপেক্ষা করতে পারলেন না কেউই। দাঁড়ানো হলো পাহাড়ের গা ঘেঁষে। ক্যামেরার সামনে সফরের অভিজ্ঞতা ভাগ করে নিলেন সকলেই।
উনি যে কটা প্রোগ্রাম করেছেন ডিস্ট্রিক্ট, স্টেট সবেতে আমি ছিলাম, এটাতেও আছি। তো আগের যেই প্রোগ্রামগুলো হয়েছিল তার চেয়েও বিপজ্জনক প্রোগ্রাম হচ্ছে এইটা, যা পাহাড় হিল সব পার করে আমরা নিজেদের গন্তব্যস্থলে গিয়ে পৌঁছেছি।
পাহাড় পর্বত, প্রচুর জাম, রাস্তা খারাপ, তার উপর দিয়ে পুরো বিষয়টা দীর্ঘ চার দিনে গিয়ে আমি মুম্বাই পৌঁছেছি। মুম্বাই শহরে একটা দিন যেতে এবং বেরোতে লেগেছে। মানুষের কাছে এরও একটা বার্তা থাকবে যে গাড়ি যদি সাইন সিগন্যাল মেনে ঠিক মতো চালানো যায় তাহলে গাড়ি পিছন দিকেও চালানো যাবে।
এই যে এরকম খারাপ রাস্তায়, এরকম জাম রাস্তায় উনি যে গাড়ি নিয়ে গেছেন, আমার জীবনে তো এটা প্রথম অভিজ্ঞতা হলো কি একটা মানুষ রিভার্সে এরকমভাবে গাড়িটা নিয়ে যাচ্ছে বিনা অ্যাক্সিডেন্ট, প্রতিটা সিগন্যাল মেনে।
আমি কিন্তু আজকে খুব গর্বিত, আমার খুব রোমাঞ্চ লাগছে যে এরকম একটা অভিযানের অংশীদার হতে পেরেছি আমি। পথে নানান রকম সমস্যায় পড়েছি, নানান রকম বিপদ এসছে, নানান রকম অভিজ্ঞতা হয়েছে আমাদের, খুব রোমাঞ্চকর অভিজ্ঞতা। কিন্তু একটা জিনিস আমি বলতে পারি, আমাদের এই অভিযানের দলের সদস্য হিসেবে আমাদের কিন্তু প্রত্যেকে যারা ছিলেন তারা কিন্তু খুব হাসি মুখে সমস্ত বিষয়টাকে মেনে নিয়েছেন।
এবার টানছে kolkata, টানছে দুর্গাপুর, কিন্তু পিছু টান আর নয়। শেষ পথটুকু সোজাসুজি গাড়ি চালিয়েই ফিরলেন সুনীত। ফেরার পথ তো পেছনে তাকাতে নেই। তাই রিভার্স ড্রাইভে মুম্বাই যাত্রা তো এখন ইতিহাস। তাই ফিরতি পথেই পরবর্তী অভিযানের আগমনী সুর সুনীতের মাথায়। kolkata থেকে লন্ডন, অবশ্যই রিভার্স ড্রাইভে। কি ভাবছেন? সুনীত কিন্তু ভেবে ফেলেছেন। এবার কি তবে সতেরোটা দেশ পেরিয়ে রানীর দেশে? অসম্ভব নয়, কারণ মানুষটার নাম যে sunith chakraborty.